কালকেই রয়েছে ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ। সেই ম্যাচে আমার মনে হয় ভারতীয় দল কোনো পরিবর্তন চাইবে না, তার কারণ আগের ম্যাচ যেহেতু জিতেছে কোনো পরিবর্তন চাইবে না। ধ্রুব জুরেল একটা দুটো ম্যাচে সুযোগ পেয়েছিল, তারপর বাদ পড়ে গেল। রিয়ান পরাগও তাই বাদ পড়ে গেল, যেহেতু অন্য প্লেয়াররা ঢুকেছে, শিবম দুবে, রিঙ্কু সিং তো প্রথম থেকেই ছিল, হ্যাঁ, এরা যেহেতু রয়েছে সেই জন্য বাদ পড়েছে। সঞ্জু ঢুকেছে, তারপরে যশস্বী জয়সওয়াল ঢুকেছে, গিল, যশস্বী জয়সওয়াল ওপেনাররা ওপেনার ওপেন করছে, তিন নম্বরে খেলছে অভিষেক শর্মা। ওপেনার হিসেবে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সেঞ্চুরি করে ভারতকে জেতাতে সাহায্য করেছে অভিষেক শর্মা। স্লো উইকেটে অনবদ্য সেঞ্চুরি করেছে কিন্তু অভিষেক শর্মা। জিম্বাবুয়ের বিপক্ষে কিন্তু দারুণ খেলেছিল অভিষেক শর্মা, সেই জন্য অভিষেক শর্মাকে ওপেনিং থেকে তিন নম্বরে ব্যাট করতে পাঠানো হলো, যেহেতু যশস্বী জয়সওয়াল তিন নম্বরে খেলে না, ওই জন্য অভিষেক শর্মাকে খেলানো হচ্ছে। আর গিল নিজে হয়তো তিন নম্বরে খেলতে চায় না, এই জন্য কিন্তু সে ওপেন করতে চাচ্ছে এবং ওপেন করছে। ওপেনে আগের দিন ভালো খেলেছে, স্লো খেলেছে, বাট ওই ইনিংসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। আর ডিওন মেয়ার্স দেখলাম জিম্বাবুয়ের হয়ে ভালো ব্যাটিং করছে। আর সিকান্দার রাজা ব্যাটিংয়ে ভালো ফর্মে নেই, বাট বোলিংয়ে কিন্তু ভালো করছে। দুই ম্যাচে কিন্তু বোলিংয়ে ভালো করেছে সিকান্দার রাজা। আর রবি বিষ্ণোই প্রথম দুই ম্যাচে ভালো করেছে, তৃতীয় ম্যাচে মার খেয়েছে। আশা করছি এই ম্যাচে ভালো বল করবে এবং এই সিরিজে সব থেকে বেশি উইকেট নেবে এই রবি বিষ্ণোই। রবি বিষ্ণোই একজন ভালো প্লেয়ার, বাট দেখা যাক কী হয়, কী করতে পারে। রবি বিষ্ণোই একজন ভালো লেগ স্পিনার, ভবিষ্যতে একজন ভালো লেগ স্পিনার হতে চলেছে। আর খালিল আহমেদ আগের ম্যাচে যেহেতু ভালো করেছে, আমার মনে হয় কাউকে বসাবে না, যেরকম ছিল ওরকমই সেম প্লেইং ইলেভেন খেলাবে। আর আমার মনে হচ্ছে এই চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটা হয়তো জিতবে ভারতই, জিম্বাবুয়ে জিততে পারবে না, জিম্বাবুয়ে হয়তো হেরে যাবে। তার কারণ জিম্বাবুয়ে পারবে না, জিম্বাবুয়ে কীভাবে জিতবে, জিম্বাবুয়ে জেতার চান্সটা কম, আর ভারতের জেতার চান্সটা বেশি, এই জন্য ভারত জিতে যাবে। ভারত একদম আরামসে জিতে যাবে, চোখ নাক বুজে খেললেও জিতে যাবে, এরকম আর কি। তো এখন দেখা যাক জিততে পারে নাকি। এবার যদি হেরে যায় সেটা আলাদা ব্যাপার, তবে আমার মনে হচ্ছে হারবে না, জিতে যাবে। আর হেরে গেলে জমবে ভালো, তাহলে ওরাও দুটো জিতবে, এরাও দুটো জিতবে, ভারত দুটো জিতেছে, আর একটা জিতলে ভারত তো জিতে যাবে। আর লাস্ট ম্যাচটা যদি তখন নির্ভর করবে লাস্ট ম্যাচটা কে জেতে। এরপরে কিন্তু শ্রীলঙ্কার সফর রয়েছে, সেখানে কিন্তু ক্যাপ্টেন হতে চলেছে K L Rahul, vice captain vice captain হয়তো অন্য কাউকে করা হতে পারে, শুভমান গিল অথবা জসপ্রীত ও জসপ্রীত তো রেস্টে, অন্য কাউকে ভাইস ক্যাপ্টেন করা হবে। কাকে ভাইস ক্যাপ্টেন করা হবে সেটা আমি বলতে পারছি না, বাট কোচিং শুরু করবে কিন্তু গৌতম গম্ভীর জি জি। আর টি টোয়েন্টিতে অধিনায়ক হবে হার্দিক পান্ডিয়া। এগুলো আর কি শোনা যাচ্ছে, সেগুলো সব জানিয়ে দিলাম। আর ভারত কিন্তু পাকিস্তানে খেলতে যাবে না, সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে দু হাজার পঁচিশ সালে, আইপিএলের আগে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত কিন্তু পাকিস্তানে যাবে না। তার কারণ ভারত এবং পাকিস্তানের মধ্যে একটু ঝামেলা রয়েছে এবং এই ঝামেলা যতদিন না মিটছে ততদিন কিন্তু ভারত বিসিসিআই কিন্তু পারমিশন দেবে না পাকিস্তানে খেলতে যাওয়ার জন্য যে কোনো টুর্নামেন্ট। এটাই যেমন এর আগে কী হলো one day world cup, one day world cup না, Asia cup, Asia cup Asia cup যেমন হাইব্রিড মডেলে হয়েছিল ওরকমই হবে, ভারতেরটা অন্য দেশে হবে আর বাকি সব দলগুলো অন্য দেশে হবে। এবার পাকিস্তান থেকে অনেকে হাসানোর জন্য বলতেও পারে যে ভারত এখানে খেলতে আসতে ভয় পাচ্ছে, এখানে খেলতে পারবে না বলে অন্য পিচে খেলতে যাচ্ছে। যারা ছুতো খোঁজে একটু ভারতকে ট্রল করে তারা এইসব কথাই এখন বলবে। আর এই জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ভারতের দল এত এখন শক্তিশালী, তরুণদের নিয়েও ভারত জিততে পারে। প্রথম ম্যাচে হেরে গেল, তারা যেভাবে ঘুরে দাঁড়ালো একেবারে অবিশ্বাস্য। ওই ম্যাচে তো সিকান্দার রাজা অনবদ্য বল করেছিল। সিকান্দার রাজার বোলিং পুরো নারিনের মতো, নারিনের মতো বল করা ছেড়ে এরকম কীরকম পিছন দিয়ে বল লুকিয়ে নিয়ে এসে বলটা ছাড়ার চেষ্টা করে, ডেলিভারিটা অনেকটা সুনীল নারিনের মতো, মানে সেম টু সেম, মানে একই ধরনের বোলার বলে মনে হয়। তবে সিকান্দার রাজার থেকে নারিনের ছোড়ার স্টাইলটা একটু ভালো। আর নারিন আগে কিন্তু এরকম লুকিয়ে ছুটতো না, ফার্স্টে একদম লুকিয়ে ছুটতো, বাট তারপর কিন্তু লুকিয়ে ছুটতো না, তারপর একটু অন্য ধরনের ছুটতো। তারপরে আবার যখন ওই যে তার বল ছোড়া নিয়ে প্রশ্ন উঠেছিল তখন অন্যভাবে বল করতো। তারপর আবার আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে যায়নি, তারপর আবার ছোড়া বলই করে, পিছন থেকে লুকিয়ে নিয়ে এসে তার বল বোঝা যায় না কী বল করে। রাশিদ খান যেমন বলারদের সামনেই বল করে, সেটা গুগলি না কি পিক করা বাট মুশকিল, কিন্তু বোঝা যায় না, বাট ভালো বল করে এটাই। এগুলো সামনে বল করে, কুলদীপ যাদব সামনে দেখা যায়, কিন্তু পিছন থেকে লুকিয়ে নিয়ে এসে বল করে না। নারিন এরকম দাঁড়িয়ে পিছন থেকে কেরমভাবে যেন ছোড়ে, এরকম হাত দিয়ে কেরম ছুঁড়ে মারে এরকম। সিকান্দার রাজা অনেকটা তাই লুকিয়ে নিয়ে আসে। লুক জাঙ্গে, লুক জাঙ্গে প্রথমে মার খাচ্ছিলো, একটা ম্যাচে ভালো বল করেছিল, তারপর মার খেলো, তারপর তাকে বসিয়ে নিল। তার সেলিব্রেশনটা বাজে লাগে, জুতো নিয়ে সেলিব্রেশন করা উচিত কাউকে এরকম জুতো দেখিয়ে এরকম কানে হেডফোনের মতো, হেডফোন না মানে কল করলে যেরকম হয়, ফোনে কল করলে এরকম আর কি দেখায়, এগুলো খুবই বাজে লাগে। আর ওইদিকে গৌতম গম্ভীর চাচ্ছে বোলিং কোচ হিসেবে মনি মার্কেলকে, মনি মার্কেলের সাথে কাজ করেছে এই জন্য মনি মার্কেলকে চাচ্ছে, এবং সে যখন অধিনায়ক ছিল তখন প্লেয়ার হিসেবেও মনি মার্কেল খেলেছে। আর এদিকে ব্যাটিং কোচ বলেছে অভিষেক নায়ারের কথা, অভিষেক নায়ার কোচ হয়েছে, বাট বোলিং কোচটা মানতে চাচ্ছে না, বিসিসিআই চাইছে জাহির খানকে করতে। এবার সেই অবধি জাহির খান হয় নাকি সেটাই দেখতে হবে। তবে গৌতম গম্ভীর যাদের সাথে কাজ করেছে, গৌতম গম্ভীর মনে করছে যে হয়তো তাদের সাথে হয়তো ভালো করতে পারবে, এই জন্য তাদের সাথে তাদেরকে করা হচ্ছে, যাদের সাথে কাজ আগে করেছে, সেটা কেকেআরের হয়ে হোক বা লখনৌর হয়ে হোক, যখনই আইপিএলেই করেছে। এবার এই গৌতম গম্ভীরের এখন সুযোগ রয়েছে ট্রফি জেতার, ট্রফি জিতলে গৌতম গম্ভীর ট্রল হবে না। এবার গৌতম গম্ভীর কিন্তু ট্রফি জেতার জন্যই কিন্তু খেলে, সে ক্যাপ্টেন হিসেবে হোক বা কোচ হিসেবে হোক, ক্যাপ্টেন হিসেবেও ট্রফি জিতিয়েছে, কোচ হিসেবেও ট্রফি জিতিয়েছে। এবার ভারতের এখন একটা পদে আসলো, এবার পদে আসার পর আশা করি ভারতকে যদি ট্রফি জেতাতে পারে ট্রল হবে না। এর আগেও ট্রল হয়নি, হাসির পাত্রের পরিণত হয়নি। এবার সে দেশের জন্য সে সব কিছু করতে পারে, আগেও করেছে দেশের জন্য সব কিছু। আর সে তার একটা রাগ রয়েছে যে সে টেস্টে খেলতে পারছিল না, বাট ওয়ান ডেতে সে খেলতে পারছিল, বাট ওয়ান ডে থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। একসময় সব বয়স্ক প্লেয়ারদের যেমন ধাওয়ানকে যেভাবে বাদ দিয়ে দেওয়া হলো, ধাওয়ান কিন্তু এখনও খেলতে পারতো, বাট বসিয়ে দেওয়া হলো, এখন আর সুযোগ পাবে বলে ভারতের আর কখনোই সুযোগ পাবে না। ভুবনেশ্বর কুমার অনেক দিন সুযোগ পায় না, আর পাবেও না ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমার সত্যি কথা বলতে এখন আর চলে না, সেই ভুবনেশ্বর কুমার এখন আর নেই। এটা মানে আবেগ দিয়ে তো সব কিছু হয় না। উমেশ যাদব, সেই উমেশ যাদব এখন আর নেই।
নবদীপ সাইনি মাঝে এমন সুযোগ পেতো বিরাট কোহলি পছন্দ করতো বলে, তারপর তো বাদ পড়ে গেল। উমরান মালিককে রোহিতের পছন্দ না বলে আর সুযোগই দেয়নি। খারাপ যদি ভালো বোলার হতো বা ভালো লাগতো রোহিতের তাহলে অবশ্যই, বা রাহুল দ্রাবিড়ও পছন্দের বোলার হতো তাহলে বলে তাকে সেভাবে যেভাবে হোক নিত। ওটা অনেকটা ক্যাপ্টেন কোচের ওপর অনেক কিছু নির্ভর করে যে প্লেয়ারকে পছন্দ করছে না, একটা প্লেয়ারকে পছন্দ করছে না, সে ভালো খেলছে, তখন তাকে কিন্তু ভালো খেলা সত্ত্বেও নিতে হবে তাকে। কিন্তু যদি কোনো প্লেয়ার খেলতে না পারে, এবার যদি সেই সময় যদি ক্যাপ্টেন বা কোচ বা মেন্টর যদি পাশে না দাঁড়ায় তাহলে কিন্তু আবার সমস্যা। তখন আবার বলে যে আমার পাশে কেউ দাঁড়ায়নি আমার খারাপ সময়। কুলদীপ যাদবের খারাপ সময় যেমন রোহিত শর্মা বলে দিয়েছিল যে কীভাবে বল করতে হবে, তার পাশে দাঁড়িয়েছিল, তাকে সমর্থন করেছিল, এরকম কিন্তু বলেনি আর কি। এটাই মানে বললে আর কি ভালো হয়, না বললে সমস্যা, না বললে হয়ে যায় সমস্যা, এটাই। তো দেখা যাক কী হয়। আর ওইদিকে বাংলাদেশের তো এখন কোনো খেলা নেই বর্তমানে। নাজমুল হোসেন শান্ত হোক অথবা অন্য যারা যারা প্লেয়ার, তারা কিন্তু সকলে কিন্তু প্র্যাকটিসে ব্যস্ত, প্র্যাকটিস করছে, তারা প্র্যাকটিস করতে বিজি। আর জয় শাহ জয় শাহ তো আইসিসিআই কিছু পদে থাকতে চলেছে। আর রোহিত শর্মাকেই সে অধিনায়ক রাখতে চায়, মানে সবাই রোহিত শর্মাকেই চায়। রোহিত শর্মা ভালো অধিনায়কত্ব সত্যি করেছে, টি টোয়েন্টিতে সে একজন ভালো অধিনায়ক, ওয়ানডেতেও ভালো অধিনায়ক, বা টেস্টে অতটা ভালো না। টেস্টে কীরকম যেন ক্যাপ্টেন্সি হাঁপিয়ে পড়ে, একটুখানি ভালো ক্যাপ্টেন্সি করে তারপরে যে আর ভালো ক্যাপ্টেন্সি করতে পারে না, এটাই হলো তার সমস্যা। তবে খারাপ না, সে ভালো অধিনায়ক, বা টেস্টে ভালো না, আর টি টোয়েন্টিতে ওয়ানডেতে ভালো, আর টেস্টে আবার ভালো ছিল বিরাট কোহলি। বিরাট কোহলি টেস্টে থেকে ছাড়াই উচিত হয়নি, থাকলে ভালো হতো। সামনে টেস্ট আর ওয়ানডে রয়েছে, সিনিয়র প্লেয়াররা সেখানে খেলবে। ওয়ানডেতে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আগে মাত্র ছটা ম্যাচ পাবে ভারত, তিনটে অস্ট্রেলিয়ার বিপক্ষে, তিনটে শ্রীলঙ্কার বিপক্ষে, তিনটে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা আর বুমরা এটা খেলবে না, এটাই শোনা যাচ্ছে। এবার যদি শেষ পর্যন্ত যদি সে তারা বিশ্রামে না যায় যে আমরা খেলবো, অনেক সময় প্লেয়াররা বলে যে আমরা বিশ্রাম নেবো না খেলবো, তখন কিন্তু খেলবে। এবার শেষ পর্যন্ত দেখা যাক কী হয়। শোনা যাচ্ছে বিশ্রামে থাকবে, বা তারা যদি খেলতে চায় খেলতে পারে, সেক্ষেত্রে তারা খেলবে। সেক্ষেত্রে কে এল রাহুল আর অধিনায়ক হবে না, সেক্ষেত্রে রোহিত অধিনায়ক হবে। আর রোহিত যদি বিশ্রামে যেতে চায় যেতে পারে, বিরাট কোহলি যদি খেলতে চায় তাহলে আবার কে এল রাহুল অধিনায়ক হবে। কে এল রাহুল ওয়ানডেতে খারাপ অধিনায়কত্ব করেনি। আর শ্রেয়াস আয়ার কিন্তু ওয়ানডেতে থাকবে, ওয়ানডেতে সে ভালো প্লেয়ার, চার নম্বরে মিডল অর্ডারের ভালো প্লেয়ার। তবে সূর্য পাবে না, সূর্য ওয়ানডেতে চান্স পাবে না, টি টোয়েন্টিতেই সূর্য হয়তো চান্স পাবে, এটাই আমার মনে হয়। ওই একবার যেরকম ভুল করেছিল ওয়ানডেতে সুযোগ দিয়ে সূর্যকুমারকে, আমার মনে হয় সে ভুল আর করবে না টিম ম্যানেজমেন্ট।